আল্লাহু আল্লাহ।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কোরবানি মানে উৎসর্গ, কোরবানি মানে ত্যাগ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। নারীর টানে ঈদের দিনে স্বপ্ন বাড়ি আসে, শিকড়ের টানে আমরা যে যেখানেই থাকি ছুটে আসি আপনজনের কাছে। আলহামদুলিল্লাহ, আজকে ঈদের দিনে সকালে ঘুম থেকে উঠে আমি আগে ঈদের নামাজ পড়তে গিয়েছি। নামাজ পড়ে এসে সবার সাথে কোরবানি করার পরে সকালের খাওয়া দাওয়া করেছি। কোরবানি করার পরে খাওয়া হচ্ছে সুন্নাত। আর জিলহজ মাসের চাঁদ ওঠার পরে চুল, দাড়ি, নখ এগুলো না কাটাই ভালো, কোরবানি করার পরে এগুলো কাটতে হয়। ঈদ মানে হরেক রকম মিষ্টান্ন, লুচি, পরোটা, সেমাই, লাচ্চা, মিষ্টি এগুলো তো থাকবেই। আর আমার কিন্তু এগুলো সবগুলোই অনেক বেশি পছন্দের। খাওয়া দাওয়া শেষ করে কাটাকাটির জন্য কিন্তু বসে পড়েছিলাম, আর অনেকক্ষণ লেগেছে আমাদের সবকিছু করতে। এবার কেন যেন একটু দেরি হয়ে গেছে। আর পুরো খাসিটা আমি একাই কেটেছি, আর গরু অনেকে মিলে কেটেছে। তবে অনেক বেশি ভালো লেগেছে, যদিও অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল, পিঠ কোমর ব্যথা হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা একটা খাসি এবং একটা পুরো গরু কোরবানি দিয়েছি। রান্নাঘরে এসে দেখি গরুর মাংস এবং খাসির মাংস রান্নার জন্য প্রস্তুতি চলছে। মশলা সবকিছু দিয়ে সুন্দরভাবে মাখাচ্ছিল। সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম আর অনেক মজা করছিলাম।
যত বেশি মশলা মাখিয়ে নাড়বেন তত বেশি মজা লাগবে।
এই যে আমার মতো করে মাখাবে
এরকম করে, মানে যার উপর রাগ আছে তাকে মনে করে খালি মাখবেন আর মাখবেন, দেখবেন স্বাদ দ্বিগুণ হয়ে গেছে।
এটি কিন্তু একটা ফান ছিল, আসলে এমন কিছুই না। তবে হ্যাঁ, মাখার ক্ষেত্রে যত বেশি নাড়াচাড়া করে চেপে চেপে মাখবেন তত বেশি স্বাদ লাগবে। মাশাআল্লাহ, আজকে গরুর মাংস এবং খাসির মাংস দুটোই কিন্তু অনেক মজার হয়েছিল। আর দুটোই কিন্তু পরিমাণ সবকিছু প্রসেসিং করেছে তানভি আপু, আম্মু, ভাবি সবাই কিন্তু হেল্প করেছে। আর কোরবানির সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মাংস বন্টন করা। আমরা বাড়ির জন্য অল্প একটু মাংস দেওয়ার পরেই আমরা মিসকিনের ভাগটা তো তার আগেই পুরোটা দিয়ে এসেছিলাম, আর আত্মীয়ের ভাগ আমার পাড়া প্রতিবেশীদেরই ম্যাক্সিমাম দিয়ে দিয়েছি। আর সেটা সুন্দরভাবে হিসাব করে কাজটা আমরা একদম ছোটবেলা থেকেই করে আসি। আলহামদুলিল্লাহ, সহি সালামতে এবারও করতে পেরে। প্রত্যেকটা বছর এই কাজটা আমি নিজে হাতে করি এবং আমার কাছে হিসাব করা আছে, এক্সেলের শিটে মাংসের সব ডিস্ট্রিবিউশন, নাম, লিস্ট সবই আছে আলহামদুলিল্লাহ। আর মাংসের ডিস্ট্রিবিউশন শেষ হতে না হতেই আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি শুরু হলো। আর ছাদে উঠে ভিজতে কিন্তু মিস করিনি, বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। সেই সাথে আমরা সবাই মিলে অনেক ভালো একটা সময় কেটেছি, অনেক ভালো লেগেছে। আমার ভাগ্নির সাথে আমি এভাবে দুজন ঘুরে ঘুরে মজা করছিলাম। আর আসলে কিছু ফানি ভিডিও এখানে শেয়ার করেছি। এটা আসলে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, নিজেদের ভালো সময় কেটেছে, নিজেদের অল্প একটু ভালো মুহূর্ত সেটাই তুলে ধরেছি। ঈদের দিনে সবাই মিলে আনন্দ করাটাই মেইন বিষয়। আসলে বৃষ্টির মধ্যে একটু ধ্যান করতে ইচ্ছে করছিল, তাই এভাবে বসে একটু এরকম করছিলাম। হঠাৎ করে একটু ফান আকারে বাচ্চাদের সাথে একটু মজা করেছি, এভাবে মাথা ঝুঁকে ঝুঁকে জি মজা করেছি। প্লিজ এটা সিরিয়াসলি কেউ নেবেন না, এটা জাস্ট ফান ছিল। যাই হোক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবার ঈদ অনেক ভালো কাটুক, সবাই family এবং তার প্রিয়জনদের নিয়ে অনেক ভালো সময় কাটান এমন প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।